আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও যদি না নিত
সম্মানিত ভিউয়ার্স, আমরা ভারাক্রান্ত ও দুঃখিতভাবে জানাচ্ছি যে নয়াবাড়ির এলাকাতে মসজিদ সংলগ্ন নয়াবাড়ির যে মসজিদটা আছে আপনার নয়াবাড়ির ভিতরে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে এই মসজিদের পাশেই জামাতে ইসলামী বাংলাদেশের তথা মনোনীত প্রার্থী দুই আস ঠাকুরগাঁও দুই আসনের মনোনীত প্রার্থী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম হুজুরের ব্যানারগুলো যা আছে, এই ব্যানারগুলো একটা মহল, সন্ত্রাসী মহল ব্লেড দিয়ে এগুলো কেটে ফেলতেছে।
না না ও কি পোস্টারগুলো কি ক্ষতি করে? তোর যদি ভালো করে যদি সামনে কেমনে করে কথা কও। সামনে
এলাকাতে যে এলাকাতে যে জায়গাতে একটা ব্যানার যদি নিরাপদ না থাকে, তাহলে ওই দলের বা ওই এলাকাতে মানুষজন কিভাবে নিরাপদে থাকবে? সম্মানিত ভিউয়ার্স, এটা আমরা ধারণা করছি যে আমাদের বিরুদ্ধ পক্ষ অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলামীর বিরুদ্ধ যারা, তারা এই কাজটা করতে পারে। আমরা যারা যেসব প্রশাসন ভাইয়েরা এই ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই এটার ব্যবস্থা নেবেন, নাহলে সব দায়ভার বর্তমান বাংলাদেশ সরকার সহ কেয়ারটেকার সরকার সহ প্রশাসনের উপরে এই দায়গুলো পড়ে যাবে। আপনারা পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে যাবে।
হ্যালো,
সম্মানিত ভিউয়ার্স, এভাবে করে যদি চলতে থাকে, ব্যানারগুলো নিরাপদ না থাকে, আমরা ধারণা করছি যে বাংলাদেশ জামাতে ইসলামীর বিরুদ্ধে যারা কথা বলে, বিরুদ্ধ দল যারা, তারা এই কাজটা করতে পারে বলে আমরা ধারণা করছি।
যাচ্ছি, ভিডিও করে। হুম, আচ্ছা। আচ্ছা,
আর পরে যেন এরকম না হয়, আমরা সেই দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসন মহল থেকে।
আশেপাশে বাড়ি ঘর হলো কামার করে।
এই যে মসজিদটা যা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটা, মসজিদটার পাশে এখান থেকে আবার প্রায় তিনশো থেকে চারশো ফিট দূরে তিন রাস্তার যে মোড় আছে, এই
লক্ষ্মী টাঙ্গি যায় ওই মোড়ে।
তিন রাস্তার এই পাশ দিয়ে তিন রাস্তার মোড়ে যেতে হয় লক্ষ্মীডাঙ্গি, তারপর আপনার স্কুলহাট, এখানেও ওই একই অবস্থা।
দুই পাশে বাড়ি।
তাহলে যদি একটা ব্যানার নিরাপদে না থাকে, তাহলে ওদের কাছে বাংলাদেশ কিভাবে নিরাপদ থাকবে? আপনারা এটা চিন্তা করবেন। আর পরবর্তীতে এরকম যেন না হয়, আপনারা সতর্ক থাকবেন। এমন কোনো পরিস্থিতি সৃষ্টি করবেন না যাতে করে সবার মন খারাপ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।